একটা মানুষ এক করা সম্ভবপর নয়। আরেকবার শ্বাস ছাড়া এটারও ক্ষমতা নাই আর রহমত ছাড়া, আল্লাহর নেয়ামত ছাড়া। অতএব আমরা আল্লাহর নেয়ামতের মধ্যে ডুবা, যেরকম মাছ পানির মধ্যে ডুবা থাকে, মাছ যেরকম পানি ছাড়া সে বাঁচে না, তবে পানির উপরে উঠে রাখলেও অনেক মাছ আছে 2-4-5 ঘন্টাও কি শুকনায় থাকেও বাঁচে থাকে। কিন্তু আমি আর আপনি আল্লাহর রহমতের এত মুখাপেক্ষী যে আমাদের পক্ষে 1 মিনিট আল্লাহর রহমত আর আল্লাহর নিয়ামত ছাড়া বেঁচে থাকা সম্ভবপর নয়। এত আল্লাহর নিয়ামতের রহমতের আমরা মুখাপেক্ষী। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, وَإِن تَعُدُّوا نِعْمَتَ اللَّهِ لَا تُحْصُوهَا। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহর নিয়ামত তোমাদের প্রতি কি পরিমাণ, এটা যদি তোমরা গণনা করতে চাও, গণনা শুরু করতে পারবে, কিন্তু এই গণনা শেষ করতে পারবে না। এত নিয়ামতের মধ্যে আমরা ডুবা। এই যে দুনিয়াতে আমরা যত নিয়ামত ভোগ করতেছি, এমনকি যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, জান্নাতে যাওয়ার পরে যত নিয়ামত তারা ভোগ করবে, এই দুনিয়া এবং আখিরাতের সকল নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর কালাম কোরআনে কারীম। আল্লাহ তাআলা, আমি যে সূরা রহমানের শুরু থেকে তিন চারটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এটা আল্লাহ তাআলা ইঙ্গিতের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। আল্লাহ তাআলা এই সূরার বিবরণটা এভাবে শুরু করেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরা রহমানের মধ্যে পুরা সূরাটাই আল্লাহর নিয়ামতের বিবরণ দ্বারাই ভরপুর। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যে সকল নিয়ামত রাজি দান করেছেন, দুনিয়ার অনেক নিয়ামতের উল্লেখ আছে সূরা রহমানের মধ্যে। আর আখিরাতে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যে সকল নিয়ামত দান করবেন, তারও বেশ কিছু নিয়ামতের উল্লেখ আছে এই সূরা রহমানের মধ্যে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এক দুইটা নিয়ামতের আলোচনা করেছেন, উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ তাআলা এক একটা প্রশ্ন করেছেন, فبأي آلاء ربكما ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? তুমি এটাকে অস্বীকার করবে, এরপরে ওইটা, এরপরে ওইটা, কতগুলো অস্বীকার করবে? তোমার জন্ম, তোমার মৃত্যু, তোমার বেঁচে থাকা, তোমার সুস্থ থাকা, তোমার সম্পদের অধিকারী হওয়া, তোমার সম্মানের অধিকারী হওয়া, তোমার ক্ষমতার অধিকারী হওয়া, তোমার সৌন্দর্য, তোমার কর্মক্ষমতা, তোমার ব্রেন, তোমার সব কিছু আল্লাহ প্রদত্ত নেয়ামত। আল্লাহর নেয়ামত খায়া, আল্লাহর নেয়ামত ভোগ করা, আল্লাহর যদি আমরা নাশুকরি করি, আল্লাহর নেয়ামতের যদি অস্বীকৃতি দেই, তাহলে আমার আপনার মতো এত বড় নিমক হারাম দুনিয়াতে আর কেউ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহর নেয়ামতের ব্যাপক বিবরণ দিয়েছেন। তো এই সব নেয়ামতের মধ্যে সর্বপ্রথম যে নেয়ামতটার কথা উল্লেখ করেছেন সেটা হলো আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মতো মহা দৌলত দান করেছেন। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে আমার যে উম্মত এই কোরআন লাভ করার পরেও, কোরআনের দৌলত লাভ করার পরেও, যাকে আল্লাহ তাআলা কোরআনের হেফজের দৌলত দিয়েছেন, কোরআনের ইলমের দৌলত দিয়েছেন, এটা অর্জন করার পরেও যে নিজেকে সবচেয়ে বড় ধনী মনে করতে পারবে না, কারণ এর চাইতে বড় ধন তো আর দুনিয়াতে আর কোনোটা নাই। আল্লাহ তাআলা যাকে কোরআনের ধন, কোরআনের দৌলত আল্লাহ তাআলা যাকে দান করেছেন, সে কোরআন পাওয়ার পরেও যদি তার মধ্যে অপ্রাপ্তির অনুভব অনুভূতি থাকে, তা আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য না। এই জন্য আল্লাহর কোরআন এটা হলো দুনিয়ার মধ্যে একজন বান্দা বান্দির জন্য, একজন মুমিনের জন্য সবচেয়ে বড় নেয়ামত। এবং এই কোরআনের নেয়ামত এটা একজন মানুষের কত বড় কল্যাণে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম এবং হাওয়া এই দুইজনকে সৃষ্টি করা তাদেরকে কোথায় থাকার জন্য দিয়েছিলেন? কোথায়? জান্নাতে। জান্নাত হলো আমাদের আসল ঠিকানা। আমাদের পিতা মাতাকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তাদের ঠিকানা বানিয়েছিলেন জান্নাতকে।
এবং আমরা যারা, আমরা মুসলমান হই আর অমুসলিম হই, আমাদের আগে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আসছে, বর্তমানে দুনিয়াতে যত মানুষ আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষের সৃষ্টি কার থেকে? হযরত আদম এবং হাওয়া আলাইহাস সালাম থেকে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে। প্রথম আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার কুদরতের দ্বারা। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং আদম থেকে তার সঙ্গিনী মা হাওয়াকে আল্লাহ তাআলা আদম থেকেই সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এরপরে আল্লাহ তাআলা এই আদম এবং হাওয়া থেকে এই কোটি কোটি মানুষ, বর্তমানেই পৃথিবীতে আছে 700 কোটি মানুষ। আর ইতিপূর্বে আদম থেকে নিয়ে ইতিপূর্বে কত কত হাজার কোটি মানুষ দুনিয়াতে আইসা কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, এটা আল্লাহই বেহতর জানেন। আর কিয়ামত পর্যন্ত আরো কত হাজার কোটি মানুষ দুনিয়াতে আসবে, এই সব মানুষের সৃষ্টি মূল হযরত আদম এবং হাওয়া থেকে। এই দুইজনকে সৃষ্টি করে আল্লাহ তাআলা জান্নাতে থাকতে দিয়েছিলেন। এরপরে আল্লাহ তাআলা কুদরতি ফায়সালা অনুযায়ী তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া নামক কুয়াতে নিক্ষেপ করেছেন, কুয়াতে পাঠাইছেন, কুয়াতে ফেলে দিয়েছেন। কুয়াতে ফেলে দিয়ে জান্নাতে উঠার কোনো ব্যবস্থাপনা রাখেন না, এরকম নয়। আল্লাহ তাআলা কুয়াতে ফেলছেন, কিন্তু সাথে সাথে আবার কেউ যদি চেষ্টা করে।